সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা একতলা বাড়ি নির্মাণ করব শর্ট পিলারের উপরে এবং ডাইরেক্ট কলমের উপরে, তো আসেন আমরা সেই সকল ভাইরা এই বিল্ডিংটাতে একটু খেয়াল করি। এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে খরচ হয়েছে এখন পর্যন্ত 3,20,000 টাকা। তো আসেন আমরা যারা একতলা একটি বাড়ি করব, একতলা একটি বাড়ি যখন করব আমরা সবসময় একটি জিনিস খেয়াল করব যে সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা একটি বাড়ি করব। তো আসেন আমরা খরচ কমাতে গিয়ে আমরা সবসময় মিস্ত্রির দিকেই আমরা খরচ কমানোর চেষ্টা করি। দেখেন খরচ কমায় করতে গিয়ে আপনার বিল্ডিং কত বড় আকারের ক্ষতি হয়েছে। এই যে বিল্ডিংয়ে যে বিমের যে ল্যাফিনটি রাখা হয়েছে, আসলে ল্যাফিনটি কি রাখা উচিত, এরকম রাখা উচিত হয়েছে? মিনিমাম এই ল্যাফিনটি রাখতে হবে আপনার এখন সর্বনিম্ন 16 ইঞ্চি, উপরে 2 ফিট। 2 ফিট রাখলে ভালো হয়। একবার যদি আপনার না হয় তাহলে 16 ইঞ্চি অবশ্যই রাখতে হবে। তো আসেন এই ল্যাফিনটি না, এই ল্যাফিনটি এভাবে রেখে আপনার কী লাভ হলো ভাই? এই ল্যাফিনটি এভাবে রেখে আপনার কোনো লাভ হয়েছে ভাই? বিল্ডিংয়ে ক্ষতি করা হয়েছে শুধু। আসেন আর একটা ভুল দেখি, যে বিল্ডিংয়ে এত ভুল করে যে আপনি এত বড় একটা বাড়ি করছেন এত টাকা খরচ করে, আসলে এ কোন ইঞ্জিনিয়ার মাথায় এবং কোন কন্ট্রাক্টরের মাথায় আসছে আসলে এই বাড়িটি আসছে এভাবে করার, তা আমি জানি না। তো এই বিল্ডিংটি এক সাইডে হচ্ছে কলাম দেওয়া হয়েছে 6টা ডাইরেক্ট, আর এক সাইডে 6টা কলাম দেওয়া হয়েছে শর্ট কলাম। আসলে এইভাবে বিল্ডিং করলে মজবুত হয় কিনা আমি জানি না, আমার জানা নাই। তবে যে সকল ভাইয়ের জানা আছে অবশ্যই একটু কমেন্ট করবেন যে এইভাবে করলে কি হয়। তো বিল্ডিংটির মূলত 16টা কলমের উপরে আজকের এই বাড়িটি করা যেত এবং সেরকম ধরনেরই প্ল্যান। দেখেন একটু খেয়াল করেন, এই যে মাঝের যে বিমটি দেখছেন, এই বিমটায় কোনো কলাম নেই, নিচেই ইটির কলাম করে বিমটা করা হয়েছে। মূলত বিল্ডিংটি 4টা বেডরুমের উপরে সাজানো হয়েছে। 4টা বেডরুম, দুটো টয়লেট, একটি ডাইনিং এবং সিঁড়ি এবং ড্রয়িং কাম ডাইনিং। তো 4টা হচ্ছে মাস্টার বেডরুম। তো বিল্ডিংটি অবশ্য যেভাবে গ্যাট বিম আপনি খরচ করেছেন, আসলে বিল্ডিংটি কি আপনার মজবুত হয়েছে? তো এই যে মাঝখানে যে 60টা কলাম, এটা হচ্ছে আপনার কলাম দেওয়া উচিত ছিল না? অবশ্য এসবগুলো একটু খেয়াল না করলে হয় না। অবশ্য একটি বাড়ি যখন আপনি করছেন, সাধারণত গ্রামের লোক যেসব যখন বাড়ি আমরা করি তখন সর্বোচ্চ চেষ্টা করে সর্বস্ব দিয়ে আমরা বাড়িটা করি। সেই বাড়িটা যদি সামান্যর জন্য দুর্বল হয়ে যায়, শুধুমাত্র মিস্ত্রির কারণে যদি দুর্বল হয়ে যায়, তাহলে আপনার 2 টাকা খরচ সেভ করতে যে আপনার লাভটা হলো কি? যেরকম ধরেন এই বিল্ডিংয়ে কী একটা ক্ষতি করলেন আপনি, এই যে মাঝখানে শর্ট পিলার দিলেন এক সাইডে, আবার মাঝখান দিয়ে এক সাইড ডাইরেক্ট ইটির পিলার দিলেন। আরে ভাই, আপনার যদি খরচ নাই করার হতো তাহলে বিল্ডিংটা ছোটো করে করতেন, 3 রুমের করতেন বা 2 রুমের করতেন, সে বিল্ডিংটা অবশ্য মজবুত করে করতেন। আপনি এখন যে বালি ভরাট করছেন, এটা হচ্ছে একের কাজ হচ্ছে। অবশ্য ফ্লোরটা বালি ভরাট আপনি করেন, খুব সুন্দর কাজ, বালি ভরাট করে নিয়ে আপনি ছাদের কাজগুলো করবেন।
যে 2.5-3 ফিট আপনার ভালো লাগছে, খরচ একটু বেশি হচ্ছে, হ্যাঁ খুব ভালো কাজ। তবে এই যে কাজটা করছেন, এক সাইডে কলাম, এক সাইডে শর্ট পিলার, এক সাইডে শর্ট কলাম আর এক সাইডে ডাইরেক্ট কলাম, এ কোন হিসাব রে ভাই? আবার মাঝখানে খরচ কমানোর জন্য আপনি করেছেনটা কি, ইটির পিলার করেছেন। তো খরচ অবশ্য কমাতে হবে, কিন্তু যে জায়গায় কমানোর দরকার সে জায়গায় কমাতে হবে, যে জায়গায় দরকার না সে জায়গায় আপনার খরচ কখনো কমানো যাবে না। দেখেন একটা বিল্ডিংয়ে আমরা বলে থাকি, একটা বিল্ডিংয়ে খরচ কম খরচ আমরা একটি একতলা বাড়ি করি, এই যেখানে খরচ সেখানে খরচ অবশ্যই হয়ে যাবে, বাড়ির কখনো খরচ কম হয় না, যা।